আসসালামু আলাইকুম, Math for school BD চ্যানেলে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ৩ নং পৃষ্ঠার সমাধান শিখব। পরবর্তী পৃষ্ঠার সমাধান দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং পুরো বইয়ের পৃষ্ঠা অনুযায়ী সমাধান পেতে প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা শিখব পৃষ্ঠা 3, ষষ্ঠ শ্রেণী পৃষ্ঠা 3। তাহলে শুরু করি। উদাহরণ 1, কমা বসিয়ে কথায় লেখো। সংখ্যাটাকে আমাদের কথায় লিখতে হবে কমা বসিয়ে। কোথায় কমা হবে এবং এই কথায় লিখতে গেলে বানানগুলো আমাদের জানতে হবে এবং এটা পড়ার পদ্ধতিটা আমাদের জানতে হবে। সেই পদ্ধতিটা আমরা আগের ভিডিওতে শিখেছি, 2 নং পৃষ্ঠার সমাধান ভিডিওতে শিখেছি। যদি তোমাদের মনে না থাকে বা ওই ভিডিওটা যদি না দেখে থাকো, তোমরা আগের ভিডিওটা দেখে আসতে পারো। তারপরেও একটু হালকা করে বুঝিয়ে দেই তোমাদের। দেখো, এখানে কমা বসানোর পদ্ধতিটা পরিষ্কারভাবে লেখা আছে। সংখ্যাটি ডান দিক থেকে 3 ঘর পরে কমা, অর্থাৎ এই যে পরে কমা, এই যে এখানে দেখো 3 ঘর পরে কমা, ডান দিক থেকে। আমরা সবসময় ডান দিক থেকে শুরু করব, 3 ঘর পরে কমা, এরপর 2 ঘর পর পর কমা, এই যে 2 ঘর পরে কমা, 2 ঘর পরে কমা, এইভাবেই। এবার আমরা চলে যাই উদাহরণ। এখানে আছে 7,05,90,000। এটা অঙ্কে লিখতে হবে, এটা কথায় লেখা থাকবে, আমাদেরকে অঙ্কে লিখতে হবে 7,05,90,000। ঠিক যেভাবে দেখালাম, একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ঘরে 7, যেহেতু 7 কোটি, নিযুত, লক্ষ, কোটি, কোটি, এবার 5 লক্ষ, এই যে 5 লক্ষ, লক্ষর ঘরে 5, 5 যেহেতু 5 লক্ষ, যদি 55 হতো তাহলে এখানে একটা 5 লিখতাম, কিন্তু 5 লক্ষ, তাই এই লক্ষর ঘরটা প্রথম ঘরটা 0, পরে 5। 90,000, 90,000, 90 দুটো সংখ্যা হাজারের ঘরে আসছে, এই জন্য 90,000, 9 এখানে, এখানে 0, আর বাকিগুলো শতক, দশক, 0, একক ঘরে একটা সংখ্যা আছে 7, এই 7 এখানে বসিয়ে দিলাম। এভাবেই অঙ্কে লিখতে হবে। আর যদি আমরা এটাতে কমা বসাই, ঠিক ওই উপরে যেভাবে শিখে আসলাম, প্রথম ডান দিক থেকে 3 ঘর পরে একটা কমা, তারপর 2 ঘর পর পর 7,05,90,007। যদি 9,000 হতো তাহলে এখানে 0 হতো আর এখানে 9 বসাতাম। এবার আমরা শিখব পৃষ্ঠা 3-এর উদাহরণ 3। এখানে বলছে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো।
তাহলে 7 অঙ্কের মানে 7টা সংখ্যা লিখতে হবে, 7টা সংখ্যা থাকতে হবে, 7টা অঙ্ক থাকতে হবে এবং এটা সব 7 অঙ্কের সবচেয়ে বড় বৃহত্তম হতে হবে। আর একটা লিখতে হবে 7 অঙ্কের ক্ষুদ্রতম। তাহলে আমরা আগে পড়ে এসেছি কি পাটিগণিতের 10টি প্রতীক, 0 থেকে এই 1 2 3 4 5 6 7 8 9, এই 10টি প্রতীক পাটিগণিতের। তাহলে আমাদের যদি 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে হয় তাহলে আমাদের এটা বুঝতে হবে অঙ্কপাতনে যে কোনো অবস্থানে 9-এর স্থানীয় মান বৃহত্তম হবে, কারণ 9 হচ্ছে 9-এর নিজস্ব মান সবচেয়ে বড়। এইখানে যে প্রতীকগুলো আছে এর মধ্যে 9-এর নিজস্ব মান যেহেতু সবচেয়ে বড়, 9কে আমি যেখানেই বসাই না কেন 9-এর স্থানীয় মানও বড় হবে। এখানে যদি আমি 9 বসাই তাহলে 9-এর স্থানীয় মান 9, কিন্তু 9 না বসিয়ে এখানে যদি আমি 8 বসাই তাহলে সেটার স্থানীয় মান, সেটা স্বকীয় মান যেমন 8 হবে, স্থানীয় মানও 8 হবে, তাই না? তাহলে আমাদের সংখ্যাটা ছোট হয়ে গেল। বা এখানে যদি আমি 8 বসাই মান হবে 800, এখানে 9 বসালে মান হবে 900। আমাদের বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে 7 অঙ্কের। এই জন্য আমরা প্রত্যেকটা জায়গায় এই প্রতীকগুলোর মধ্যে সবচেয়ে বড় যে প্রতীকটা সেটা 7টা লিখলেই আমরা 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। এই জন্য এই যে নির্ণেয় সংখ্যাটি এটা 7টা 9 লিখলেই আমরা 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব এবং আমরা আমাদের রীতি অনুযায়ী কমাগুলো বসিয়ে দেব। প্রথম ডান দিক থেকে 3টা সংখ্যা পরে 3 ঘর পরে তারপরে 2 ঘর 2 ঘর করে কমা বসাবো। এইভাবে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 7টা 9। এবার আমরা 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখব। 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এই প্রতীকগুলোর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 0, তাই না? ক্ষুদ্রতম অঙ্ক সবচেয়ে ছোট অঙ্ক হচ্ছে 0। পরপর 7টি শূন্য লিখলেই সংখ্যাটি হয়ে যেত, কিন্তু পরপর 7টি শূন্য লিখলেই ক্ষুদ্রতম সংখ্যা হবে না, কারণ পরপর 7টি শূন্য লিখলেই এর কোনো মান হয় না, এটা কোনো সংখ্যা হবে না, এটা শূন্যই থেকে যাবে। তাই আমরা সর্ববামে মানে এই যে এইখানে সর্ববামে আমরা সবচেয়ে ছোট এই প্রতীকগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম যে প্রতীকটা আছে সেটা হলো 1। শূন্য না লিখে আমরা 1 লিখব, লেখার পরে বাকি 6টা শূন্য দিয়ে দেব, তাহলেই 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে।